মারিফাতের এলেম, এই মারিফাতের এলেম বিভিন্ন নামে পরিচিত। একটা হচ্ছে ইলমুল মারিফা, আরেকটা হচ্ছে ইলমুল আসরার, আরেকটা হচ্ছে ইলমুল মাওহিবা, আরেকটা হচ্ছে ইলমুল লাদুন্নি, আরেকটা হচ্ছে ইলমুল কালব। এরকম বিভিন্ন নামে পরিচিত। ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি নাম দিয়েছেন ইলমুল মাওহিবা। এবং তাফসীর করার জন্য যতগুলো শর্ত, তার মধ্যে সর্বশেষ শর্ত হলো ওই ব্যক্তির মাঝে ইলমুল মাওহিবা থাকতে হবে। যদি ইলমুল মাওহিবা না থাকে তাহলে তার তাফসীর গ্রহণযোগ্য না। এই পৃথিবীতে অনেক বদ আকীদার লোকেরাও তাফসীর লিখেছে, ইলমুল মাওহিবা নাই এরকম লোকেরাও তাফসীর লিখেছে, তাদের তাফসীর আসল তাফসীর হয় নাই। কারণ কোরআন মাজিদে অনেক কিছু আছে যার ব্যাখ্যা শরীয়তের জ্ঞান দিয়ে করা সম্ভব না। সেই ব্যাখ্যা করতে হলে ইলমুত তরিকা, ইলমুল মাওহিবা লাগবে। যেমন আল্লাহ তাআলা বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা আছে সবকিছু আল্লাহর তাসবিহ পড়ে। একথা সত্য না মিথ্যা? সত্য। কি তাসবিহ পড়ে আপনি ব্যাখ্যা করবেন? কি তাসবিহটা পড়ে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুন্না নাসমাউ তাসবিহাত তাআম, মিশকাত শরীফে বর্ণনা এসেছে যে আমরা খাবারের তাসবিহ শুনতাম, খাবার সামনে নিলে খাবার যে তাসবিহ পড়ে এটা আমরা শুনতাম। সেটা কি? সেই তাসবিহটা কি? সেটা হচ্ছে আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর সৃষ্টি সকল কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে। এই ব্যাখ্যাটা সেই করতে পারবে যে ওই তাসবিহ শুনবে। যে না শুনে সে ব্যাখ্যা করতে পারবে? পারবে না, তার ব্যাখ্যা হবে ভুল ব্যাখ্যা। এই জন্য এই ইলমুল মাওহিবা, ইলমুল লাদুন্নি, ইলমুল মারিফা, ইলমুল আসরার, ইলমুল তরিকা, ইলমুল মারিফা, এটা কোনো নতুন ইলম না। তাবরানী শরীফের বর্ণনা এবং মুসনাদে বাজ্জারেও হাদিস এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হারিস কাইফা আসবাহতা ইয়া হারিস, হারিস তোমার সকাল কেমন হয়েছে? হারিস বললেন, আসবাহতু মুমিনান হাক্কা, আমি সঠিক মুমিন হয়ে সকাল করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লিকুল্লি শাইইন হাকিকা ফামা হাকিকাতু ঈমানিকা ইয়া হারিস, হারিস প্রত্যেকটা জিনিসেরই হাকিকত আছে, তোমার ঈমানের হাকিকতটা কি বলো তো? হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী, তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়াকে তালাক দিয়ে দিয়েছি, ত্যাগ করেছি দুনিয়াকে, আযাবতু দুনিয়া, আমি দুনিয়াকে ত্যাগ করেছি, এখন স্বর্ণ আর পাথর, স্বর্ণের টুকরাও যা পাথরের টুকরাও তাই, আমার কাছে এই দুইটার মাঝে কোনো তফাৎ নাই।
আমি দুনিয়াকে বাদ দিয়ে দিয়েছি, আমি আল্লাহর আরশকে আমার চোখের সামনে দেখতে পাচ্ছি। রাআইতু আরশা রাব্বি বারিজা, আমি জান্নাত দেখতে পাচ্ছি, জান্নাতের অধিবাসীরা একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করছে। আমি জাহান্নাম দেখতে পাচ্ছি, জাহান্নামের একজন আরেকজন তারা যে আর্তনাদ করছে সেই আর্তনাদের শব্দ আমি শুনতে পাচ্ছি। এই জবাব দেওয়ার পরে আল্লাহর হাবিব বললেন, আরাফতা ফালজাম, আরাফতা ফালজাম, আরাফতা ফালজাম, তিনবার বলছে। হারেস, তুমি মারিফাত লাভ করেছো, তুমি এটাকে ধরে রাখো। তুমি মারিফাত লাভ করেছো, তুমি এটাকে ধরে রাখো। তুমি মারিফাত লাভ করেছো, তুমি এটাকে ধরে রাখো। আপনি মারিফাত চাইবেন, দুনিয়াকেও ধরবেন, হবে হবে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার প্রেম সব পাপের মূল। আপনি চব্বিশ ঘন্টা দুনিয়ার পিছনে লেগে আছেন, আবার আপনি তরিকার কথা বলেন, মারিফাতের নিয়ামত চান, হবে না। আপনার দুনিয়াকে নাচিজ বানাতে হবে, নাথিং, কিচ্ছু না। সব কিছুর উপরে আল্লাহ, আল্লাহর রাসূল, আখিরাত, এটাকে আপনাকে সামনে রাখতে হবে। তখন আপনি মারিফাত পাবেন, নতুবা আপনি মারিফাত পাবেন। আপনার মারিফাত হবে মুখের মারিফাত। মারিফাত যেটা লতিফার জিকির, এটা আপনি পাবেন না, পেলেও আপনার কাছে থাকবে না, চলে যাবে। ওটাকে যদি আপনি রাখতে হয় আপনার দুনিয়া ত্যাগ করতে হবে। দুনিয়া ত্যাগ করার মানে এই না যে দুনিয়ার কোনো কাজ আমি করব না, জঙ্গলে চলে যাব, এটা সম্ভব সম্ভব না। আপনি দুনিয়াকে দুনিয়ার জায়গায় রাখবেন, দুনিয়াকে একমাত্র টার্গেট বা লক্ষ্যবস্তু বানানো যাবে না। যেমন দুনিয়া চাই চাই, হালালে আসুক হারামে আসুক কোনো চিন্তা নাই, সুদের টাকায় আসুক তাও আমার পকেট ভরতে হবে, ঘুষের টাকায় আসুক তাও পকেট ভরতে হবে, বোনের হক মেরে হলেও আমার দুনিয়া চাই, ভাইয়ের হক মেরে হলেও দুনিয়া চাই, অবৈধভাবে সাইন করে আমি অফিসে উল্টাপাল্টা লিখে জনগণের টাকা মেরে যেভাবে হোক আমার দুনিয়া আমি চাই, এইরকম দুনিয়া প্রেমী হলে আল্লাহকে পাওয়া যাবে। দুনিয়া ততটুকু যতটুকু হালাল, যতটুকু জায়েজ, ততটুকু পরিমাণ সীমাবদ্ধ থাকতে হবে এবং মূল টার্গেট হবে আল্লাহ, আল্লাহর রাসূল, আখিরাত। কখনোই আল্লাহ, আল্লাহর রাসূলের চেয়ে কোনো কিছুকে বেশি ভালোবাসা যাবে না, দুনিয়াকে, না আত্মীয় স্বজনকে, না মা বাবা, কাউকে বেশি ভালোবাসা যাবে না। সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহ, আল্লাহর রাসূল।
এইভাবে ভালোবাসলে তখনই মারিফত আসবে, তখনই ইলমুল মাওহিবা আসবে, ইলমুল লাদুন্নি আসবে। আল্লাহ তাআলা এটাকে বলছেন আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আমার পক্ষ থেকে আমি ইলম শিখিয়েছি। এই জন্য এটাকে বলে ইলমে লাদুন্নি, আল্লাহর ইলম। এই কারণে ইমাম আহমদ ইবনে হাম্বল তার পীরের কাছে গিয়ে বলতেন হাদ্দিসনা আনিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে বলেন, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর এলেম। এই এলেমের কোনো সীমা পরিসীমা নাই। শরীয়তের এলেম সীমাবদ্ধ, কিন্তু আমরা তাও শেষ করতে পারি না, পারি? আমাদের কাছে শরীয়তের এলেমও অসীম, কিন্তু তরিকতের এলেম এটা শরীয়তের এলেমের হিসেবে অসীম, এর কোনো সীমা নাই। শরীয়তের এলেম এটা হলো আসমানের নিচে, আর তরিকতের এলেমের শুরু হলো আসমানের উপরে। তরিকতের এলেম লাউহে মাহফুজের এলেম, এই জন্য আল্লাহর ওলিদের দৃষ্টি থাকে লাউহে মাহফুজে। ওনারা অনেক কিছু বলে দেন যেটা বাস্তব, মানুষ জানে না, ওনারা বলে দেন, দেখা যায় কয়েক মাস পরে কয়েক বছর পরে ওইটাই হয়েছে। কারণ উনি কোনখান থেকে বলছে? লাউহে মাহফুজ থেকে বলছে। লাউহে মাহফুজটা চেঞ্জ হবে? মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তার দুই ছেলেকে পড়তে দিয়েছেন এক ওস্তাদের কাছে। ওস্তাদ খুব ভালো পড়ায়। ছেলেরা এসে বলতেছে, আব্বু ওই হুজুর না অনেক ভালো পড়ায়। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি উনি খেয়াল করে বললেন যে তোমার ওস্তাদের কপালে লেখা আছে শাকিয়ুন, হতভাগা, তার ঈমান জুটবে না মরার সময়। এখন ছেলে ধরছে বাবাকে, আব্বু একটু দোয়া করে, একটু তার জন্য দোয়া করেন। এখন ছেলের আরজি ফেলতে পারেন না, পরে সেজদায় পড়ে গেছে। উনি তো তরিকার ইমাম এবং মুজাদ্দিদ, উনি সহস্রাব্দের মুজাদ্দিদ, উনি সাজদায় পড়ে গেছেন। সাজদায় পড়ে যাওয়ার পরে রব্বুল আলামিন দয়া করে ওইটাকে চেঞ্জ করে দিয়েছেন। এরপরে উনি জানাই দিয়েছেন যে হ্যাঁ, তোমার উস্তাদ এবারে সাঈদ, সৌভাগ্যবান। তাহলে কোনখান থেকে বলছেন? লাউহে মাহফুজের এলম। আল্লাহর ওলিদের দৃষ্টি লাউহে মাহফুজে, তারা সেখান থেকে অনেক কিছু বলতে পারে। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ একদিন নামাজ পড়তে গেছেন, ওনার ছোট ছেলেকে সাথে নিয়ে গেছে, ছোট মাসুম বাচ্চা। সবাই নামাজ পড়তেছে, বাইরে দেখেন যে জুতা দুই ভাগ, গিয়ে জিজ্ঞাসা করলেন ঘটনা কি? ওনার ছেলে বলতেছেন যে আব্বু, জান্নাতীদের জুতা আর জাহান্নামীদের জুতা একসাথে, আমি দুইটা ভাগ করছি। এই জুতাগুলো হলো জান্নাতীদের জুতা, এই জুতা জাহান্নামীদের জুতা। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ চিন্তা করলেন, এই ছেলে তো ভেজাল লাগাই দিবে। এগুলি কি বলার জিনিস? বলার জিনিস না, অনেক জিনিস আছে যেগুলো বলা যায় না। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দিল্লির শাহী জামে মসজিদের খতিব ছিলেন। উনি যখন জুমার নামাজে যাইতেন, উনি ওনার রুমালটাকে এইভাবে ঝুলাই দিতেন। একজন প্রশ্ন করলো, হুজুর আপনি রুমালটা এভাবে ঝুলাই দেন কেন? উনি ওনাকে কোনো জবাব না দিয়ে রুমালটা ওনার মাথায় দিয়ে দিলেন। উনি মাথায় দিয়ে দেখতেছেন সামনে যারা বসা বিভিন্ন জন্তু জানোয়ারের ছবি, মানুষ দেখা যাচ্ছে না, মানুষ কম, হাতে গোনা। জবাব পাইছে না পায় নাই? এটা হলো হাকিকত। সুরতে ইনসান সিরাতে হায়ওয়ান। আমরা কি আসলে সব মানুষ? বাহ্যিকভাবে সবাই কিন্তু মানুষ, কিন্তু আমাদের স্বভাবে কি আমরা মানুষ? স্বভাবে আমরা মানুষ না। কারো মাঝে কুকুরের স্বভাব, কারো মাঝে বানরের স্বভাব, কারো মাঝে সিংহের স্বভাব, কারো মাঝে বাঘের স্বভাব। কাউকে কিছু দিব না, সব আমিই খাবো। কুকুর ঘেউ ঘেউ করে সবাইকে তাড়ায় দেয়, আছে না নাই? এরকম এক একটা জন্তু জানোয়ারের স্বভাব। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই মানবীয় আকৃতিতে খুব কম মানুষকে উঠে, যার যে স্বভাব ওই আকৃতিতে কিয়ামতের দিন। এবং এই মানব আকৃতিতে, মানব চেহারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তিও দিবেন না। এই চেহারাটা আল্লাহর হাবিবের চেহারা। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা এই চেহারা দিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন, এটার একটা দাম আছে, ভ্যালু আছে। আপনার কাছে নাই, আল্লাহর কাছে আছে। আমার কাছে নাই, আল্লাহর কাছে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে ফেলবার আগে চেহারাটা চেঞ্জ করে দিবেন, অন্য জন্তু জানোয়ারের চেহারা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আসুন আমরা আমাদের স্বভাবকে চেঞ্জ করি, স্বভাবটাকে ভালো করি, স্বভাবটাকে সাজাই। আমাদের সার্বিক কথা ঘুরে ফিরে একটা, কয়টা? একটা। মূল কথা হলো পবিত্রতা। মূল কথা কি? পবিত্রতা। আমরা যদি পবিত্র হয়ে যাই তাহলে আমাদের সব কিছু ঠিক হয়ে যাবে।
একখানা হাদিস শরীফ বলেই এটার উপরে কিছু কথা বলে আমি আমার কথা শেষ করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। আল্লাহর কাছে আমরা মাকবুল হতে চাই না এমন কেউ আছে? আছে নাকি? যে আল্লাহ কবুল করছে না করছে এটা আমার দরকার নেই, আমি আমার মতো থাকবো, আল্লাহ আল্লাহর মতো। এটা এরকম কেউ আছে নাকি? আমরা কি চাই? আল্লাহ কবুল করুক, এটা চাই কি চাই না? আল্লাহর কবুল মাকবুলিয়ত আমরা চাই। আল্লাহ কি কবুল করে? আল্লাহ পবিত্র জিনিস কবুল করে। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিচ্ছেন, কুলু মিনাত তাইয়্যিবাত, পবিত্র জিনিস খাও, ওয়া আমালু সালিহা, নেক কাজ করো। এখন যদি আমি অপবিত্র জিনিস পেটে ঢুকাই, এরপরে নামাজ পড়ি, কবুল হবে? যেই গোশতটা হারাম দিয়ে তৈরি হয়েছে, ফান্নারু আওলা বিহি, তার জন্য জাহান্নাম উপযুক্ত। সুতরাং আমি যদি আমার ইনকামকে সঠিক না করি, আমি যদি ব্যবসা করে মানুষের সাথে প্রতারণা করি, ঠকাই, আমি যদি ভেজাল মাল দেই, মালের ত্রুটি গোপন করে দেই, আমার এই ইনকাম সঠিক না হারাম? হারাম। এই ইনকাম দিয়ে আমি যত ইবাদত করব, কোন ইবাদত কবুল হবে না। আমি যদি সুদ খাই, আমার ইনকাম হালাল না হারাম? হারাম। পবিত্র না অপবিত্র? অপবিত্র। সব হারাম, অপবিত্র। আমি যদি ঘুষ নেই, পবিত্র না অপবিত্র? অপবিত্র। আল্লাহ তাআলা এটা কবুল করবেন? করবেন না। এটা দান করে যদি আমি সওয়াবের নিয়ত করি, আমার ঈমান তো চলে যাবে। সুতরাং এইটা দিয়ে কোনো ইবাদত বন্দেগী করলে চলবে না। আপনি যদি হারাম টাকা দিয়ে একটা জামা তৈরি করে সেটা দিয়ে নামাজ পড়েন, কবুল হবে? হবে না। সারা জীবন আপনি নামাজ পড়লে নামাজ কবুল হবে না। আপনি হারাম টাকার উপার্জন দিয়ে যদি হজ করতে যান, আপনি বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ তাআলা বলবেন লা লাব্বাইক, তোমার কোনো লাব্বাইক নেই, তুমি অনুপস্থিত। এটা হাদিস শরীফের ভাষ্য। সুতরাং আমার মাল পবিত্র করতে হবে। এক নম্বর কি পবিত্র করতে হবে? মাল পবিত্র করতে হবে, আমার ইনকাম পবিত্র করতে হবে। এই জন্যে আমরা যারা গ্রামের মানুষ, আমরা খেতে খামারে কাজ করি, আমাদের ইনকামটা পবিত্র, সঠিক, কারণ আমরা কারো মাথায় বাড়ি দেই না, নিজে ইনকাম করি, নিজে খেতে চাষ করি, সেখান থেকে উপার্জন হয়, এটা একেবারে হালাল। যদি আমি আইল না ঠেলি, এখন আমি যদি খেতে কাজ করি, এরপরে আস্তে আস্তে করে আইল ঠেলে ঠেলে আমার যেই জমিন এটাকে আমি আরো বাড়াই, সম্প্রসারিত করি, তাহলে আমার এই যে আমি বাড়ালাম, এটা কি আমার জন্য জায়েজ হলো? হলো না। আমার জোর আছে, এরপরে আমি আরেকজনের জমিন চাষ করে সেখান থেকে ফসল নিয়ে আসলাম, ক্ষমতা দেখাইলাম, এটা কি হালাল হবে? হবে না। যতটুকু হালাল ততটুকু পবিত্র। এই জন্য আমার সম্পদ পবিত্র হতে হবে, এক নম্বর। সম্পদ আমি কিভাবে পবিত্র করব? হালাল ভাবে উপার্জন করার পরে যদি আমার নেশাব পরিমাণ সম্পদ হয়, সেখান থেকে আমাকে যাকাত দিতে হবে। যাকাত যদি না দেই, পুরো সম্পদ আবার হারাম হয়ে যাবে। তাহলে সম্পদকে পবিত্র করবার জন্য আমার যাকাতের সিস্টেম, ফিতরার সিস্টেম, পবিত্র রাখবার জন্য। আর ইনকামটাও করতে হবে হালাল পন্থায়, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ, আমার শরীরটাকে পবিত্র করতে হবে। কি পবিত্র করতে হবে? শরীর। কিভাবে পবিত্র করব? আমার এই শরীর যখনই অপবিত্র হবে তখনই আমি পবিত্র করব। কি করলে অপবিত্র হয়? ইস্তেঞ্জা করলে অপবিত্র হয়। ইস্তেঞ্জা করলে আমরা ইস্তেঞ্জা থেকে পূত পবিত্র হব, এটা আমাদের দ্বিতীয় কাজ। ইস্তেঞ্জা করলে, ইস্তেঞ্জা সোগরা যদি আমরা করি, পেশাব যেটাকে বলে, তারপরে আমরা পুরুষরা ঢিলা কুলুক ব্যবহার করতে হবে। ঢিলা কুলুক ব্যবহার করে কিছু সময় নিতে হবে, কারণ পুরুষদের যে পেশাব নালী এটা আঁকা বাঁকা, পেশাবের শেষ ফোঁটা পর্যন্ত ঝরতে সময় লাগে, এজন্য একটু সময় নিতে হবে। এখন এই সময়টা নিতে হবে পর্দার মধ্যে। আবার রাস্তায় বের হয়ে হাঁটাহাঁটি করা এটা দৃষ্টিকটু, এটা করা যাবে না। অনেকে আবার রাস্তায় বাইরে হয়ে হাঁটে, এটা খারাপ দেখা যায়, এটা করা যাবে না। পর্দার মাঝে এমন পরিমাণ সময়, এক একজন মানুষের শরীরের অবস্থা লোক এটা ভিন্ন, কারো কয়েকবার উঠবস করলেই হয়ে যায়, কারো আবার কয়েক বেশি কয়েকবার হাঁটা লাগে, কারো আর একটু বেশি সময় নিতে হয়। এটা শরীর, বয়স অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। বয়স বেশি হলে একটু সময় বেশি লাগে, এটা কোনো মানুষের দোষ না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। সুতরাং আপনাকে এখানে একটু সময় নিতে হবে, সময় নিয়ে তারপরে আপনি পবিত্রতা অর্জন করতে হবে।
এটা হলো পেশাব করার পরে। পায়খানা করার পরেও পবিত্রতা অর্জন করতে হবে। কিভাবে পবিত্রতা অর্জন করতে হবে? আপনাকে ঢিলা ব্যবহার করতে হবে। আপনি যদি ঢিলা ব্যবহার না করে শুধু পানি খরচ করেন, পবিত্র হতে পারবে? এখন আপনি পবিত্র হইলেন না, আল্লাহ তাআলা কবুল করবেন? করবেন। আপনাকে পবিত্র হইতে হবে। কেন? আল্লাহ তাআলার মাকবুলিয়ত আমরা চাই। এই জন্য পায়খানা করবার পরে আপনাকে টিস্যু পেপার অথবা মাটি দিয়ে, মাটির ঢিলা ব্যবহার করতে হবে। ঢিলা কিভাবে ব্যবহার করবেন এটাও ফিকহের কিতাবে বিস্তারিত আলোচনা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন যে তিনবার ঢিলা নিতে হবে, এবং এটা কিভাবে নিবে? বেজোড় সংখ্যায়। শীতকালে এক সিস্টেম, গরমকালে আর এক সিস্টেম। শীতকালে পিছনের দিক থেকে প্রথমে নিতে হবে, তারপরে দ্বিতীয়বার সামনের দিক থেকে, দ্বিতীয়বার পিছনের দিক থেকে। যদি আপনার শুকনো টয়লেট হয় তাহলে তিনবার করলে যথেষ্ট। আর যদি শুকনো না হয়, ভেজা হয়, যদি আপনার ডিসেন্ট্রি হয়, অন্যরকম মানে যদি জায়গাটা ছড়িয়ে যায়, তাহলে আপনার আরো বেশি বেশি কুলুক নিতে হবে। শুধু তিনবারের মাঝে সীমাবদ্ধ করলে চলবে না। যতবার নিলে একেবারে পরিষ্কার হয়ে যায় ততবার নিতে হবে। এটা আপনি আপনার অবস্থা, শারীরিক অবস্থার উপরে আপনি বুঝবেন। এভাবে পরিষ্কার করার পরে আবার পানি দিয়ে ধুইতে হবে। কতক্ষণ ধুইবেন? যতক্ষণ একেবারে খড় খড় আওয়াজ না হয়, আপনার খসখসে আওয়াজ হওয়া পর্যন্ত আপনি ভালো করে ধুইবেন। ধোয়ার পরে হাতটাকে নাকের কাছে নিলে যদি দুর্গন্ধ না আসে, বুঝবেন পবিত্র হয়ে গেছে। এর আগ পর্যন্ত আপনাকে পবিত্র করতে হবে। যদি আপনি পবিত্র না করেন, এটা নিয়ে আজীবন নামাজ পড়েন, কোনো লাভ হবে? আল্লাহ তাআলা কবুল করবেন? পবিত্র ছাড়া আল্লাহ তাআলা কবুল করেন না। তাহলে আপনাকে টয়লেট থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করতে হবে, পেশাব থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করতে হবে। এখন টয়লেটে গেলে পেশাব পায়খানা দুটোই হয়, সেখানে কিন্তু দুটোরই থেকে পবিত্রতা অর্জন করতে হবে। প্রথমে আপনি টিস্যু ব্যবহার করবেন বা ঢিলা ব্যবহার করবেন, ব্যবহার করে তারপরে হাঁটবেন। হাঁটা দরকার হলে বা উঠবস করা দরকার হলে সেটা করে প্রথমে পেশাবে পানি ঢালবেন, ঢেলে তারপরে পায়খানার রাস্তা পরিষ্কার করবেন। এগুলি আমাদের জানা দরকার, কারণ আমরা পেশাব পায়খানা প্রতিনিয়ত করি, প্রত্যেক দিন করি। আমরা যদি এইখানে গলদ থেকে যায় তাহলে কিন্তু আমাদের সব জায়গায় গলদ। আমরা উচ্চাঙ্গের আলোচনা করলে কোনো লাভ নেই। এটা হচ্ছে ফাউন্ডেশন, বেসিক, এগুলি আমাদের দরকার। আপনার পবিত্রতা অর্জন করতে হবে।
আর একটা পবিত্রতা যেটা হলো আপনার পুরো শরীর নাপাক হয়ে যায়। এই যে অপবিত্রতা, এখান থেকে আপনি পবিত্র হলেন, এরপরে আপনাকে উজু করতে হবে। কি করতে হবে? উজু করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেনজা করার পরে বের হয়েই তায়াম্মুম করছেন। তায়াম্মুম করার পরে তাকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন যে আমি উজু করার জায়গা পর্যন্ত যাওয়ার পরিমাণ যদি আমি হায়াত না পাই, এজন্য আমি তায়াম্মুম করে নিচ্ছি। পবিত্রতার প্রতি কত আকর্ষণ। এখন পবিত্রতা কেন দরকার? পবিত্রতা হলো ঊর্ধ্ব জগতের সাথে সম্পর্কিত, অপবিত্রতা হলো নিম্ন জগতের সাথে সম্পর্কিত। পশু স্বভাবের সাথে সংশ্লিষ্ট হলো অপবিত্রতা। পশু কি কোনোদিন উজু করে? করে না। পশু যত পারে পেশাব করে, পায়খানা করে, কোনো উজু নাই, গোসল নাই। সে তার স্ত্রী ব্যবহার করে, কোনো গোসল নাই। কিন্তু ঊর্ধ্ব জগতের সাথে সম্পর্ক হলো পবিত্রতার সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তার ফেরেশতারা পবিত্র। এই ঊর্ধ্ব জগতের সাথে সম্পর্ক করতে হলে, আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে, রাসূলের সাথে সম্পর্ক করতে হলে ওই স্বভাবে স্বভাবিত হতে হবে। যদি কেউ পবিত্র না হয় তাহলে তার সাথে আল্লাহরও সম্পর্ক নাই, রাসূলেরও সম্পর্ক নাই। তার সাথে সম্পর্ক হলো শয়তানের সাথে। কার সাথে? শয়তানের সাথে। আমরা কার সাথে সম্পর্ক রাখবো? শয়তানের না আল্লাহর সাথে? আল্লাহর সাথে সম্পর্ক রাখতে আমরা পবিত্র হইতে চাই কি চাই না? সম্মানিত উপস্থিতি, আমরা পবিত্রতা অর্জন করব। যদি গোসল আমাদের দরকার পড়ে তাহলে আমরা সেখানে গোসল করে নিব। গোসলের জন্য কুলি করা ফরজ, নাকে পানি দেওয়া ফরজ, কানের ভিতরে এই যে পেঁয়াজ আছে সেখানে পানি দিয়ে ধুইতে হবে, নাভির ভিতরে পানি দিতে হবে, বগলে পানি দিতে হবে। যেই সব জায়গায় স্বাভাবিকভাবে পানি পৌঁছায় না সেখানে পানি পৌঁছাইতে হবে, আংটি থাকলে আংটির ভিতরে পানি পৌঁছাইতে হবে। এইভাবে সব জায়গায় ভালোভাবে পানি পৌঁছায় তারপরে গোসল সম্পাদন করতে হবে। ওই পবিত্রতা দিয়ে যে নামাজ পড়বেন সেই নামাজ আল্লাহর কাছে যাবে। তাহলে দ্বিতীয় নম্বর শরীরের পবিত্রতা, তৃতীয় নম্বর আত্মার পবিত্রতা। আত্মাকে হিংসা মুক্ত করতে হবে, রিয়া মুক্ত করতে হবে, অহংকার মুক্ত করতে হবে, সেখানে বিনয় লাগাতে হবে, মহব্বত লাগাতে হবে। এগুলির মাধ্যমে অন্তরের পবিত্রতা অর্জন করতে হবে, রিয়া দূর করতে হবে, শয়তানকে দূর করতে হবে, আল্লাহর জিকির দিয়ে ভিতরকে আবাদ করতে হবে। তাহলে আমাদের শরীর পবিত্র করতে হবে, আত্মাকে পবিত্র করতে হবে, সম্পদকে পবিত্র করতে হবে, তারপরে আমাদের আখলাক পবিত্র করতে হবে। একজনকে আমি গালি দিলাম, হলো হলো না, ভালো কথা বলতে হবে। আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা, আল্লাহর হাবিব বলেছেন একটা ভালো কথা একটা সাদকা।
A good word is a charity. ভালো একটা কথা বললে এটা একটা দান, একটা বদান্যতা। আপনি আপনার মুমিন ভাইয়ের চেহারায় হাসি ফুটাতে পারলেন, এটা হচ্ছে আপনার একটা অর্জন, আপনি এর জন্য সওয়াব পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সামগ্রিক পবিত্রতা অর্জন করবার তৌফিক এনায়েত করুন। বিশেষ করে আমাদের শরীরের যেটা রাজধানী, আমাদের কালকে আবাদ করে আমাদের পূর্ণ হেদায়েত অর্জন করে ইহকাল পরকালকে সাফল্যমণ্ডিত করবার তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।